আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। মাত্র দুই হাজার টাকায় পাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকার পিওর কাঞ্জিবরমগুলা। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। পাড়টা কিন্তু চিকন পাড়ের মধ্যে থাকবে আর সম্পূর্ণ কলকি স্টাইলে ডিজাইন করা। আর এখানে কিন্তু কালারিং জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু আপনারা কাজ করা পাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট আসছে। এগুলো হচ্ছে গাদোয়াল কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর গাদোয়াল কাতান শাড়ি। আর সেই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদের জন্য বিশাল অফারে থাকবে। আঁচলের ডিজাইনটা দেখুন, একেবারে কিন্তু স্মুথ, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্লাউজটা কিন্তু আপনারা এক কালারের মধ্যে পাটাতে কাজ করা পেয়ে যাবেন। খুব চমৎকার প্যাটার্নে কিন্তু আজকের এই শাড়িগুলো থাকবে। মিনিমাম কিন্তু এগুলো কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন অবিশ্বাস্য অফারে পাঁচ হাজার ছয় হাজার টাকার দামি দামি গাদোয়াল শাড়িগুলো। তো এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। আজকে প্রচুর পরিমাণ শাড়িগুলো দেখাবো। আর আমাদের থেকে কিভাবে এই শাড়িগুলো আপনারা নেবেন আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের জন্য অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আঁচলের ডিজাইন দেখুন এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর পিওর কাঞ্জিবরণ এবং গাদোয়াল শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে জেড ব্লু কালারের সাথে পাড় আঁচল কন্ট্রাস্ট থাকবে, হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু পিওর শাড়ি, এত সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা হয়েছে। দেখুন এখানে কিন্তু ময়ূরের ডিজাইন করা আছে আর সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে আঁচলের ডিজাইন আর বডির ডিজাইনটা কিন্তু সুন্দর আছে। মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস দেরি না করে কিন্তু সকলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে সম্পূর্ণ টাকাটা কিন্তু আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমাদের বিকাশ এজেন্ট ক্যাশ আউট নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা সিমিয়া শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এলিফেন্ট রোড, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে, গল্লিটা আছে, ওই গল্লিতে আসলে কিন্তু আপনারা সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে থাকবে। এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগতেছে প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা সিমিয়া শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো এই সেম ডিজাইনটারই পার্পেল কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খানদানের শাড়ি, একেবারে আপডেট চলে আসছে আমাদের কাছে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য গাদোয়াল শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার গাদোয়াল শাড়ি। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে কিনতে গেলে। তো ফ্রেন্ডস দেরি না করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে।
আর এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার আঁচলের সাইডে আমরা টার্সেল পাবো। এটাতে আবার আমরা মিনা করা ডিজাইনটা পাচ্ছি এবং এটার বডি ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। এই শাড়িটার পাড়ের ডিজাইনটাও কিন্তু ইউনিক আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। এখন আপনাদেরকে মসলিনের মধ্যে দেখাবো। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে থাকবে, এশ কালারের মধ্যে মিনাকারি কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইসও আপনাদের জন্য দুই হাজার টাকা থাকছে। ওয়াও, শাড়ির ডিজাইনগুলো দেখুন, প্যাটার্নগুলো দেখুন, কত সুন্দর সুন্দর করে কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। এখন আপনাদেরকে জেড ব্লু কালার শাড়িটা দেখাবো। এছাড়াও কিন্তু শোরুমে যারা আসবেন আরও কিন্তু অনেক অনেক শাড়ির কালেকশন পেয়ে যাবেন। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন, আপনারা আসলে দেখতে পারবেন যে কত রকমের আপনাদের জন্য কালেকশন আছে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক দামি শাড়ি, প্রত্যেকটাই কিন্তু অনেক দামি শাড়ি। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে দিচ্ছি। এখন আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, এই শাড়িটাও সুন্দর আছে। শোরুমে আসলে আপনারা আরও অনেক ভ্যারাইটিস কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যে প্রাইসটা দিচ্ছি এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। এগুলো কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কারণ এগুলো হচ্ছে পিওর গাদোয়াল এবং পিওর কাঞ্চিপুরমের একেবারে লেটেস্ট কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি, তো মাত্র দুই হাজার টাকা। তো লাস্ট আপনাদেরকে একটা শাড়ি দেখাবো, যেটা হচ্ছে পার্পেল মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।